একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? যারা অস্ত্র হাতে ধরেছিল, মাগো তোমার তরে মরেছিল। যারা অস্ত্র হাতে ধরেছিল, মাগো তোমার তরে মরেছিল। ও মা যাদের ভয়ে পালিয়েছিল শত্রু সেনার দল, ও মা একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? আজকে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে একটু আগেই শহীদদের উদ্দেশ্যে ফুল দিলাম। ওনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি একটু দেশাত্মবোধক একটা গান করতে চাই। দু লাইন জাস্ট মুখড়াটা শুনিয়ে দিচ্ছি, আমার ভীষণ পছন্দের একটি গান। ধন ধান্য পুষ্পে ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। Thank you. আমি বর্ণালী সরকার, গান করছি। আমি আমার সদ্যই মিডিয়াতে আসা, এই তো গান করছি টুকটাক, সামনে হয়তো আগাবো যদি আপনাদের ভালোবাসা থাকে, দর্শকদের ভালোবাসা থাকে। ধন্যবাদ।